শিক্ষার্থীদের সংহতি জানিয়ে কি বললেন মোশাররফ করিম? কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের নয় দফা দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে বিক্ষোভ ও সমাবেশ করেছে দৃশ্যমাধ্যম শিল্পী সমাজ। বৃহস্পতিবার পহেলা আগস্ট ফার্মগেট এলাকায় বৃষ্টি উপেক্ষা করে সবাই জড়ো হতে থাকেন। গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজে তারা বক্তব্য দিতে থাকেন। প্রতিবাদ করেন দেশের চলমান অরাজকতা, হত্যা, গুম, পুলিশের আটক অভিযানের বিরুদ্ধে। জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম বক্তব্য দিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে। সমাবেশে মোশাররফ করিম বলেন, আমরা এখন ঘরে বসে থাকার মতো পরিস্থিতিতে নেই। আর একটা হত্যা গুলি আর একটা হত্যা গুলি এসব দেখতে চাই না। তিনি আরও বলেন, হত্যা, গোলাগুলি, রক্ত এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই। এ সময় বক্তারা আরও বলেন, সব হত্যার হিসাব ও বিচার করা, গুলি ও সহিংসতা বন্ধ, গণগ্রেফতার ও হয়রানি বন্ধ, আটক শিক্ষার্থীদের মুক্তির দাবিতে দাঁড়াতে এখানে এসেছি। অবিলম্বে হত্যাকাণ্ডের বিচার ও হত্যা, সহিংসতা, গণগ্রেফতার, হয়রানি বন্ধ করতে হবে। তারা বলেন, সেই ন্যায্যতা, সমতা ও মানবিক মর্যাদার অঙ্গীকার নিয়ে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে ঘটেছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। সেই বাংলাদেশের নাগরিক হিসেবে নিরাপত্তা ও ন্যায় বিচার আমাদের সাংবিধানিক অধিকার। এ সময় মামুনুর রশিদ, আকরাম খান, নুরুল আলম আতিক, আজাদ আবুল কালাম হাসান, আজমেরি হক বাঁধন, পিপলু আর খান, অমিতাভ রেজা চৌধুরী, মুনেম ওয়াসিফ, ঋতু সাত্তার, তাসলিমা আক্তার লিমা, তানিম নূর, সৈয়দ আহমেদ শাউকি, ওয়াহিদ তারেক, রেদওয়ান রনি, আমিরুল রাজীব, নুসরাত ইমরোজ তিশা, তানজিব ওয়াহাব, তানজিম ওয়াহাব, জাহিন ফারুক আমিন, তানভীর আহসান, ইয়াসির আল হক, শঙ্খ দাশগুপ্ত, সাবিলা নূর, নাসিফ আমিন, তাসনিয়া ফারিন, হুমায়রা বিলকিস, শিবকুমার শীল সহ অনেকে সংহতি প্রকাশ করে।